আরজি কর কাণ্ডের পর কেটে গিয়েছে 3-9 দিন। এখনও চলছে জুনিয়র ডাক্তারদের লাগাতার আন্দোলন। তবে এই পরিস্থিতির উন্নতি ঘটাতে প্রশাসনিক স্তরে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সম্প্রতি বহু প্রতীক্ষিত মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একাধিক রদবদল হয়েছে এবং মামলার উপর রয়েছে সুপ্রিম কোর্টের কড়া নজরদারি। এবার আন্দোলনরত ডাক্তারদের কাজে ফেরার অনুরোধ জানালেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বুধবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে তিনি স্পষ্টভাবে জানান, প্রথম দিন থেকেই তিনি ডাক্তারদের সুরক্ষা সংক্রান্ত দাবিগুলোকে সমর্থন করেছেন। অভিষেকবাবু বলেন, কয়েকটি বাদে বেশিরভাগ দাবিকেই তিনি বৈধ, বিচক্ষণ এবং ন্যায়সঙ্গত বলে মনে করেছেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এবং রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুযায়ী, তাছাড়া ডাক্তারদের দাবির ভিত্তিতে স্বাস্থ্য দফতর ও কলকাতা পুলিশের শীর্ষ কিছু আধিকারিকের বদলির বিষয়টি রাজ্য সরকার মেনে নিয়েছে। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন, সদিচ্ছার নিদর্শন হিসাবে ডাক্তারদের এখন কর্মবিরতি প্রত্যাহার করা উচিত এবং রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতা করে জনগণের সেবা করার জন্য ফিরে আসা উচিত। তিনি ডাক্তারদের অনুরোধ করেন, টাস্কফোর্সের মাধ্যমে এই পরিবর্তনগুলি দ্রুত কার্যকর করা হচ্ছে কিনা সেদিকে নজর রাখার জন্য। ডাক্তারদের এই অনুরোধ কতটা গ্রহণযোগ্য হবে এবং তাদের আন্দোলন কোথায় গিয়ে দাঁড়ায়, সেটাই এখন দেখার। আপডেটের জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।